হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ এত রাতে সবাই মানুষ ঘুমিয়ে থাকে, ঠিক আছে? আর আমি প্রথম তোমাদেরকে দেখাই টাইমটা এখন কটা বাজে, ঠিক আছে? তারপরে আমি বলছি তোমাদেরকে। এই দেখো, এখন কিন্তু বাজে একটা তেত্রিশ, দেখতে পাচ্ছ সবাই, ভালো করে দেখে নাও। আর আমি তোমাদেরকে দেখাবো আমার বর এত রাতে কি করছে। আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। আমি বললাম যে তুমি যাই ইচ্ছে তাই করো, আমি এখানে থাকবো না। আর এই দেখো মেয়ে এখানে ঘুমিয়ে গেছে, মাম্মামও এখানে ঘুমিয়ে গেছে, বাড়ির সবাই ঘুমিয়ে গেছে। মানে কি বলবো এত রাতে। তো চলো তোমাদের দেখাচ্ছি আমার বর কি করছে এখন। তো চলো, এই দেখো কি করছো তুমি এখানে?
চিকেন রান্না করছি।
হ্যাঁ, এই রাত দেড়টার সময় চিকেন রান্নাই করো তুমি, ঠিক আছে? এই দেখো, খুব মজা না চিকেন রান্না করে? হ্যাঁ হ্যাঁ, এটাই করতে জানো। আমি ঘুমিয়ে গেলাম।
যাও ঘুমিয়ে যাও।
দেখেছো বন্ধুরা, এরকম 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 বর কাদের আছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছে, তোমাদের কি হয় জানি না, বা তোমাদের সঙ্গে এরকম হয়েছে কি না। আর তোমাদেরকে তো আমি দেখালাম টাইমটা এখন, তো দেখতে পেলে এখন সবাই ঘুমিয়ে গেছে, ঠিক আছে? মানে কি বলবো, পাগল আছে না কি আমি জানি না। দোকান থেকে আসতে দেরি হয়ে গেছে, তার জন্য কি করবে, হয়তো চিকেন নিয়ে হয়তো বসেই ছিল দোকানে, হয়তো তারপরে হয়তো রাত রাত করেই বাড়ি এসছে আজকে। বন্ধুদের সঙ্গে কোথায় আড্ডা মারছিল কে জানে। দেখলে তোমরা টাইমটা দেখেছ, একটা পঁয়ত্রিশ। কি করব, পোড়া কপাল আমার যত। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা চিকেন খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে যাবে, ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Tata, love you.